দেখুন উত্তরবঙ্গে যে বিপর্যয় হয়েছে এই বিপর্যয়ের দায় আমাদের রাজ্য সরকার এবং আমাদের কেন্দ্র সরকার এড়িয়ে যেতে পারে না এর দায় রাজ্য সরকার কেন্দ্র সরকারকে নিতেই হবে সাথে সাথে আমরা দাবি করেছি জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করতে হবে অলরেডি প্রায় ছত্রিশ জনের অধিক মানুষ মারা গিয়েছে প্রচুর মানুষ এখন নিখোঁজ প্রচুর গাড়ি ঘদ্দর ভা তলিয়ে গিয়েছে এবং সাথে সাথে বন্য প্রাণীরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক মারা গিয়েছে আজকে যদি কেন্দ্র সরকার ইন্দো ভুটান কমিশন তৈরি করত যেভাবে ভুটান থেকে মেঘভাকা বৃষ্টি বলুন বা ওখানকার বৃষ্টির পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে হয়তো সেটা এই দিন আমাদের দেখতে হতো না শুধু বাংলার প্রতি এই যে অবিচার এটা দায়ী নিতে হবে কেন্দ্র সরকার সাথে সাথে রাজ্য সরকারের এই ফরেস্ট ডিপার্টমেন্ট কি ঘুমাচ্ছে হোম অ্যান্ড হিলস ডিপার্টমেন্টের মিনিস্টার রাজ্যের নিজের মুখ্যমন্ত্রী আজকে হিলি এরিয়াতে কি হচ্ছে জানেন না উনি জানেন না নাকি ওনার কাছে খবর পৌঁছায়নি হোমস্টের নামে যেভাবে যেখানে সেখানে পাহাড় কেটে বাড়িভদ্র তৈরি করা হচ্ছে ভারসাম্য নষ্ট হচ্ছে জঙ্গল সাফ করে দিয়ে রিসর্টের নামে আমাদের জায়গার নামে যেটা হচ্ছে ভারসাম্য নষ্ট হচ্ছে আজকে এই ফল আমরা দেখতে পাচ্ছি আমরা দেখলাম একটা ভিডিওতে ফেসবুকে দেখছিলাম আমরা সোশ্যাল মিডিয়া দেখছিলাম যে বন্যা এই বৃষ্টি যখন স্রোতে বয়ে যাচ্ছে স্রোতে প্রচুর কাজ ভেসে যাচ্ছে কোথা থেকে আসলো এগুলো আকাশ থেকে টপকি আসলো না মাটি নিচে থেকে ফুটে ফুটে আসলো এইগুলো অবৈধভাবে এই বৃক্ষগুলোকে ছেদন কারা করেছে এই তৃণমূল আশ্রিত দুষ্কৃতিরা সমাজ বিরোধীরা এই দায় রাজ্য সরকার কেন্দ্র সরকার এড়িয়ে যেতে পারে না আর কতদিন মমতা ব্যানার্জি চোদ্দ বছর হয়ে গেছে এখনো ম্যানমেড নাম করে যে দায় এড়িয়ে যাবেন ভাবতে অবাক লাগছে একদিকে মানুষ আপনার মানুষ একদিকে প্রাণে মরছে আর এদিকে নিত্য পরিবেশনে ব্যস্ত হয়ে আছেন গিটার বাজাতে ব্যস্ত হয়ে আছেন এর জবাব কিন্তু মানুষ দেবে বৃষ্টি হলে বা হলে বারবার নাম কিন্তু নদী খনন কি অবশ্যই দরকার হচ্ছে দেখুন একটা কথা বলি বিবিসি বারবার আমি শুনে আসছি মানে নাবালক থেকে সাবালক হয়ে যাচ্ছে মানুষজন যে একটাই কথা যে ডিবিসি অপরিকল্পিত ভাবে পানি ছেড়ে দিচ্ছে এই গল্প শুনছি এবার আপনি বলুন আমি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি বলছেন তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একজন অসহায় নাগরিকের মতো কথা বলছেন যার বাড়ি তলিয়ে যাচ্ছে তার মতো কথা বলছে আরে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী আমি আপনার কাছে আমরা জানতে চাই যদি আমাদের রাজ্যকে না জানিয়ে বারবার এইভাবে অনিয়মিত পানি ছেড়ে কখনো আমাদের ঘাটাল কখনো আমাদের মালদার বিভিন্ন জায়গায় প্লাবিত হয়ে করে দিচ্ছে আপনার ভাষায় মুখ্যমন্ত্রী ভাষায় প্লাবিত করে দিচ্ছে ইচ্ছাকৃত ভাবে ক্ষতিগ্রস্ত করছে তাহলে আপনি চুপ করে আছেন কেন আপনি চোর ডাকাত চাকরি চোরাদের বাঁচানোর জন্য তাবর তাবর উকিল সুপ্রিম কোর্ট পর্যন্ত লাগাচ্ছেন যে ইডি সিবিআই না তদন্ত করে আপনি কোন এক কলকাতার অফিসারকে সিবিআই না তদন্ত করে তার জন্য ধর্নায় বসিয়ে যাচ্ছেন মামলা হয়ে যাচ্ছে আমরা দেখছি আপনি কেন্দ্রীয় এজেন্সির হাত থেকে আপনার দলের নেতাদেরকে বাঁচানোর জন্য সরকারের ব্যর্থতাকে ঢাকানোর জন্য ঢাকার জন্য বিরোধিতা করছেন তাবর তাবর উকিল লাগিয়ে তাহলে ডিবিসি যদি আমাদের মানুষ রাজ্যের মানুষকে ক্ষতি করে ডিবিসি অনিয়মিত পানি ছেড়ে আমাদের চাষবাস সে জমিকে ধ্বংস করে দেয় মাছ পুকুরের মাছকে প্লাবিত করে বার করে দেয় আমাদের মানুষকে ক্ষতি করে আপনি কি করছেন মুখ্যমন্ত্রী চুপচাপ বসে আছেন আর অসহায়ের মতো বাইট দিচ্ছেন আমরা বিরোধী আমরা বাইট দেবো আমরা সমালোচনা করব। আপনার কাজ হচ্ছে বাইট কম দিয়া আইনি লড়াই করা আপনি দেখছি আমরা যে নেপালে কি আপনি রাত্রে ঘুমাতে পারেন না আর আমাদের ঘাটালে আমাদের মালদার হুতমিতে আমাদের আলিপুরদুয়ার আমাদের কুচবিহার আমাদের মিরিক আমাদের কলকাতা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় যখন ক্ষতিগ্রস্ত হচ্ছে একে অন্যের নামে শুধু দোষ চাপিয়ে দিয়ে আপনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন বাংলার মানুষ বুঝতে পারছে চোদ্দ বছরে আপনি বাংলাকে কোন জায়গায় নিয়ে দাঁড় করেছেন রসতলে পাঠিয়েছেন এই রসতলের থেকে বাংলার মানুষও পরিত্রাণ চাইছে আমি দার্থহীন ভাষায় একটা কথা বলতে চাই রাজনৈতিক মত পার্থক্য আছে ছিল থাকবে আর ভারতবর্ষের সব থেকে বড় মাহাত্ম হচ্ছে ভারতবর্ষে যত পলিটিক্যাল রেজিস্টার্ড পার্টি আছে সারা পৃথিবীতে আমার মনে হয় যত দেশ আছে এই এই রাজনৈতিক মানে এই ভোটাভুটি সিস্টেম আছে তাদেরকে আলাদা করবেন সব পার্টিকে একদিকে করবেন আমার দেশের রাজনৈতিক দল তার থেকে অনেক বেশি প্রায় টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পার্টি আমাদের ইন্ডিয়াতে আছে তাহলে আমাদের দেশে এটা মাহত্ব রাজনীতির মত থাকতে পারে কিন্তু আমরা দেখেছি বিরোধী হওয়ার জন্য আমি আমার কথা বলছি ভাঙড় আমার বিধানসভাতে আমার উপরে গাড়িতে আক্রমণ হয়েছিল সে গাড়ির কাজ আমি এখনো সারাইনি আমি বলি যে দু ছাব্বিশের আগে সারাবো না প্রাণঘাতে হামলা চালিয়েছিল আমি বিরোধী হওয়ার জন্য যে গতকালকে যে ঘটনা ঘটেছে আমি একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি হিসাবে এই ঘটনাকে কোনোভাবে কাঙ্ক্ষিত বলে মনে করছি না এটা বাংলার রাজনৈতিক সংস্কৃতি না এটা বাংলার সংস্কৃতি না এটা বন্ধ হওয়া দরকার তার সাথে একটা কথা আমি বলবো যে শাসক বিরোধী সব দলের রাজনীতি নেতাদেরকে জনপ্রতিনিধিদেরকে আপনারাও যখন কোনো ভাষায় কথা বলেন ভাষা সংযত হওয়া দরকার ভাষা চয়ন করার ক্ষেত্রে আপনাদের বিবেচনা করা দরকার কারণ কালকে যে ঘটনা ঘটেছে দেখুন অনেক মানুষ এটাকে সিরিয়াস না নিয়ে খিল্লি করছেন মানে আক্রমণটা হয়েছে তার মানে হওয়ার পক্ষে কথা বলছেন কারণ কি বিজেপি যেভাবে সাম্প্রদায়িক কথাবার্তা বলেছে এতদিন ধরে অশ্লীল কথাবার্তা বলেছে অসাংবিধানিক অসংসদীয় কথা বলেছে তাহলে এই আক্রমণটাকে সেখানে লঘু হয়ে যাচ্ছে আমি আবারও বলছি এই আক্রমণের আমি বিরোধিতা করছি এবং জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ করছি যে আপনারা যখন কোনো বিষয়ে মন্তব্য করবেন ভাষাকে আমি ঘাটালের মানুষকে একটা কথা বলবো ঘাটাল লোকসভার মানুষকে যে আপনাদের আপনাদের আপনারা আপনারা লোক ইন্ডিয়া লোকসভার মানুষকে বলবো আপনাদের একটু সংযত হতে হবে আপনার সঙ্গে ভোটের সময় ললিপপ দেখাবে আপনারা বিশ্বাস করে নেবেন ডিসেম্বর দু চব্বিশের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে গল্প কারণ কোথায় ডিসেম্বর দু পঁচিশ আসতে চলেছে কোথায় ঘাটাল মাস্টার প্ল্যান তো এগুলো আমি আপনাদের বলি একটু সচেতন হতে হবে ভোটের সময় ললিপপ দেখাবে আপনারা সেটা বিশ্বাস করে নেবেন এরা রাজনৈতিক কারবারিতে পারলে আপনারা পড়বেন না আপনি আপনার জনপ্রতিনিধি তৈরি করুন আপনি যদি আপনার মাস্টার প্ল্যান পেতে চান কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিরুদ্ধে আপনারা ভোট করুন আমি এটা আপনাদের বলবো দুটো সরকারের বিরুদ্ধে আপনারা ভোট করুন দেখবেন সরকার তখন হিসাবে বলি যে বিগত তেরো বছরের যা উন্নয়ন ভাঙরে হয়নি খেলাই পরে তারা এক বছরে অনেক বেশি উন্নয়ন করছে কারণ কি ভাঙরের মানুষ কেন্দ্র সরকার রাজ্য সরকারের বাইরে গিয়ে ভোটটা করেছে তাই এই ঘাটালের মানুষ পরিত্রাণ তখনই পাবে কেন্দ্রের যে সরকার আছে তার বাইরে বিরুদ্ধে ভোট করবে এবং রাজ্যে যে সরকার আছে তার বিরুদ্ধে তখন হয়ে যাচ্ছে মাস্টার প্ল্যান দেখুন ওরা আমাদের রাস্তাতে রাজনৈতিক ভাবে পেরে উঠতে পারছে না দুষ্কৃতিদেরকে দিয়ে রাতের অন্ধকারে হামলা চালাচ্ছে তবে একটা পৃথিবীর ইতিহাস বিপ্লবের ইতিহাস হয়তো ওরা পড়েনি আমি মিডিয়ার মাধ্যমে এতটুকুই বলতে চাই পৃথিবীর বিপ্লবের ইতিহাসগুলো একটু পড়ুন পুলিশ গুন্ডা মস্তান দুষ্কৃতীদেরকে দিয়ে বিপ্লবকে আটকে রাখতে পারেনি আমরা ভাঙড়সব ও রাজ্যে যে বিপ্লব সংগঠিত করতে চলেছি এই বিপ্লব একদিন সফল হবে মানুষের ন্যায় অধিকার প্রতিষ্ঠিত হবে সমাজ থেকে এই গুন্ডামি মস্তানি এই হিংসা মুক্ত সমাজ গড়ে উঠবে আর তার জন্য প্রয়োজনে আমরা পিঠ পেতে দেওয়ার জন্য প্রস্তুত আছি মারের পরিবর্তে মারে আমরা বিশ্বাসী নয় তাই ওই দুলকে যারা আক্রমণ করেছে আমরা আইনের সহজ আশ্রয় নিয়েছি আইন পুলিশ যদি তাদের বিরুদ্ধে করা ব্যবস্থা না নেয় আমরা বিচার ব্যবস্থা দ্বারস্থ হব এবং তার মাধ্যমে শাস্তির ব্যবস্থা দেখুন আমরা চাই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যত

আইলা মোহাম্মদ লেখার জন্য সেখানে ডিস্টার্ব হচ্ছে কারণ করছে কি ওখানে বিজেপি সম্পূর্ণরূপে ফেলিওর পাঁচটা ছাড়ে ভর্তি হয়ে গেছে মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো সেইগুলো তারা পূরণে ব্যর্থ সেই জন্য করছে আর পশ্চিমবাংলা বলেছিল তো আপনাদেরকে যে আমাকে ভোট দাও বিজেপি এর হাত থেকে বাঁচাবো তাহলে ভোট দিয়েছিল মেদিনীপুরের মানুষ আজকে কি দেখ দেখতে পাচ্ছে আমি আবারও বলছি এই বিজেপি তৃণমূল হচ্ছে একে অপরের পরিপূরক এই দুটো শক্তিকে বাংলা থেকে নির্মূল করতে বাংলা সম্প্রীতির মাটি ঐক্যের মাটি এই ঐক্যের মাটি সম্প্রীতির মাটিকে অক্ষুণ্ণ রাখতে গেলে বিজেপি তৃণমূলকে পরাস্ত করতে হবে দাদা বলছি আমি পাঁচপুরাতে এসেছি তৃণমূল নেতৃত্বরা বলছে যে বিজেপি কে সুবিধা করে দেওয়ার জন্য মুসলিম ভোট ভাগ করার জন্যই আমি এসেছি ও গল্প ওনাকে ওনাদের গল্প এছাড়া কি আছে আমি শুধু মুসলমানদের জন্য আমি মানুষের জন্য লড়াই করতে এসেছি এমন ক্যামেরা বলছি আমি শুধু মুসলমানদের হকের জন্য লড়তে আসিনি মুসলমান দলিত আদিবাসী উচ্চবর্ণ পিছিয়ে পিছিয়ে বর্গের যার সাথে অন্যায় হবে তার পাশে দাঁড়াবো তার কণ্ঠ হব। আজকে কুরবান কুরবান আমি ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে এসেছি কারণ কুরবান সার তৃণমূলের একজন নেতা তিনি ছিলেন ব্লকের কার্যকারী সভাপতি ছিলেন পঞ্চায়েত সমিতি তিনি সহসভাপতি ছিলেন এই মাইসরা গ্রামের অঞ্চলের প্রধান তার স্ত্রী ছিল সেই কুরপান আগে যারা খুন করলো এখনো তারা বিচার পেল না পরিবার বিচার পেল না যারা খুন করলো বরঞ্চ তারা আনঅফিশিয়ালি বড় বড় পদ পেয়ে গেল কুরপান আগে যারা খুন করেছে যখন খুন আছে কুরবান শাহ যারা খুনি তারা বিজেপি রাজ্য সরকার তার ক্ষমতা দেখিয়ে সেই বিজেপি নেতাকে ছাড়ার ব্যবস্থা করছে তার দলের নেতা কুরবান শাহর জন্য রাজ্য সরকারের সময় নেয় তো আমি আজকে এসেছি এতে যদি তৃণমূলের যে সমস্ত চুটে ছাঁটা নেতা তাদের বলবো ওসব গল্প না শুনিয়ে মানুষকে পরিষেবা দিন সংখ্যালঘু সংখ্যাগুরুর গল্প শোনাবেন না আপনারা নাটক করেন আপনারা নাটক করেন কখনো হিজাব করে কখনো মাথায় টুপি দিয়ে কখনো তিলক কেটে আপনারা ধর্মকে নিয়ে আপনার নাটক করেন আর আমরা মানুষের জন্য কথা বলি আজকে পূর্ব মেদিনীপুরের গল্প শোনাচ্ছেন শুভেন্দু অধিকারীর এই বারবারন্ত শুভেন্দু অধিকারী যে অশ্লীল মন্তব্য করছে অসাংবিধানিক মন্তব্য করছে অগণতান্ত্রিক মন্তব্য করছে অসংসদীয় মন্তব্য করছে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিচ্ছেন না কেন এ কথা যখন আমরা বলি বলেন কি কোর্ট নাকি মানা করেছে কি কোর্ট বলছে আমাদের কাছে কোর্টের অর্ডার কাপি আমরাও তুলে রেখেছি যে কোনো এফআইআর হলে থ্রু কোর্ট তো অসুবিধা কোথায় কলকাতা পুলিশের সিপি স্যারকে যখন অশ্লীল ভাষায় আক্রমণ করলো আপনি থ্রু কোর্ট আপনি এফআইআর করলেন না কেন করে থাকলে আমাদের দেখান যখন সন্দেশখালিতে যাচ্ছিল শিখ ধর্মের একজন অফিসার ছিল তাকে খালিস্তানি বলে দেখে দেওয়া হয়েছিল তখন আপনারা ওই যে টিম যাচ্ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন ওই সময় একটা মুসলিম অফিসার ছিল তার ধর্মদল তার সম্পর্কে বাজে মন্তব্য করা হয়েছিল করেছিল সুবিন্ধু বাগুদের টিম থেকে কয় ব্যবস্থা গ্রহণ করেছে আপনারা বিজেপি আপনার নেত্রী বলেছিল বিজেপিকে ফন্টে ফন্টে নিয়ে 싸ই লড়াইতে লজ্জা লাগে না আপনারা বিজেপি যারা বারবারন্ত মানে অসতিল মন্তব্যকে যে তাদের নিতে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না আর আমরা যখন নাইকে প্রতিষ্ঠা করার জন্য সমাজে ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য আসছি তখন আপনাদের অস্পিধা হচ্ছে না আসলে আমরা আসছি আপনাদের চুরি করে খাওয়া বন্ধ হয়ে যাবে মানুষকে ভুল বুঝিয়ে আপনাদের রাজনৈতিক কাজ কারবার করছেন বন্ধ হয়ে যাবে ওই জন্য ভয় পাচ্ছেন না আগামী দিনে দেখা হবে চোখে চোখ রেখে লড়াই হবে আসুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করুন দেখবো আপনারা কতদিন মানুষকে কি পরিষেবা দিয়েছেন ভয় পাচ্ছেন কেন আপনারা মানুষকে পরিষেবা দিয়েছেন তাহলে আমার পাশে কেন মানুষ আসবে পরিষেবার নামে আপনারা তোলাবাজি করেছেন গরিব মানুষের আবাস যোজনার থেকে কাটমানি নিয়েছেন বিধবা ভাতা থেকে কাটমানি নিয়েছেন বার্ধক্য ভাতা থেকে কাটমানি নিয়েছেন কন্যাশ্রী রূপশ্রী ভাতা থেকে কাটমানি নিয়েছেন রাস্তাঘাট উন্নয়নের নামে কাটমানি খেয়েছেন আর নৌসার সিদ্ধি আসছে লোক নৌসার সিদ্ধির পাশে দাঁড়াচ্ছে ভয় পেয়ে যাচ্ছেন আপনারা সঠিকভাবে উন্নয়ন করলে কেন নৌসার সিদ্ধির পাশে আসবে মানুষ যখন যদি মানুষের প্লেট ভর্তি ভাত থাকে বিরিয়ানি যদি মানুষের হাত প্লেট ভর্তি থাকে কেন সে বিরিয়ানি ছেড়ে ডাল ভাত খাবে এত বোকা কেউ আছে আপনি ডাল হাতের ব্যবস্থা করছেন না এখন গল্প শোনাচ্ছেন মানুষ আপনাদের পাশ থেকে সরে যাচ্ছে বিজেপির ভয় দেখাচ্ছেন তা বিজেপি চুজু ছাড়া আপনাদের কি আছে একটা অন্য একটা কাজ কথা বলুন যেটা নাম দেখি আপনারা ভোট চাইবেন বলুন আপনারা উত্তর দিতে পারবে আর সব বড় কথা হচ্ছে আপনি তো চুনকুটি আপনার নেত্রীকে বলুন ওয়ান টু ওয়ান একটা ডিবেটে বসতে সব মিডিয়া থাকবে অনটুন ডিবেট হবে আপনার নেতৃত্বে আর আমি বসবো যদি আপনার নেতৃত্বে আমরা হারাতে পারে আপনার দলের আমি झंडा ধরে নেব পারবেন ব্যবস্থা করুন আর আপনার নেতৃত্বে যদি আমি হারিয়ে দেই আমার দলে झंडा ধরা না তাকে বলুন এই মুহূর্তে পদত্যাগ করবে বাংলার যুব সমাজকে পরিত্রাণ দেবে বাংলার শিক্ষিত সমাজকে পরিত্রাণ দেবে বাংলার মানুষকে পরিত্রাণ দেবে পারবেন আমি চ্যালেঞ্জ ছুড়লাম সরকার বলনের বিরুদ্ধে আপনি মহানিম

প্রশ্ন হচ্ছে আপনি আপনি যখন কোশ্চেন করবেন সেই ব্যাকগ্রাউন্ড জানবেন আমি আমার স্যার আমাকে একটা একটা প্রথম দিনে উনি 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 মাস্টার যখন আমরা করছিলাম এসে এ করেছিলেন পিএইচডি করেছে তো উনি আমাদেরকে একটা শিক্ষা দিয়েছিলেন যে বিষয়ে আপনি সমালোচনা করবেন আলোচনা করবেন চর্চা করবেন সেই বিষয়ে আগে জ্ঞান রাখবেন তা আপনাকেও আমি বলছি কোনো বিষয়ে যখন কোশ্চেন করবেন একটু সেই বিষয়ে আগে স্টাডি করে নেবেন এবার প্রশ্ন আসছে আপনার যে কেন মানহানি মামলা করবেন করছি না কে বলছে করব না ধৈর্য ধরুন আইনে বলা আছে আপনি আমার বিরুদ্ধে মামলা করলেন এই মামলা চলাকালীন আমি মানহানি মামলা করতে পারবো না যখন এই মামলায় আমি নওয়াজ সিদ্দিকি জিতবে তারপরে কি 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 মানহানি টু টাইপ হয় একটা হচ্ছে ক্রিমিনাল একটা হচ্ছে সিভিল তো কি কি আমি মানহানি মামলা করব তখন দেখতে পাবেন ধৈর্য ধরুন না এখন তো মামলা চলছে মামলা চললে সেই মামলা পরে মানহানি মামলা হয় না মামলা সম্পূর্ণ হওয়ার পরে মানহানি মামলা হয় আর শকাত মোল্লার সাথে তো আমি মানহানি মামলা ডাইরেক্ট করে দিয়েছি সে তো আমার মধ্যে একটা কোন খুনের মামলা দিয়েছে ধরুন সেই মামলার উপর আমি ডাইরেক্ট এখন মামলা করতে পারবো না মানহানি বুঝতে পারছেন না ক্লিয়ার করবো